হঠাৎ তোমরা দেখতে পাবে ইয়াযুজ মাযুজ নামের ওই ব্যক্তি তারা বের হয়ে গেছে। এদেরকে একটা পাহাড়ের ভিতরে আটকানো আছে। কেতাবের ভিতরে আসছে এই ইয়াযুজ মাযুজ এরা সন্ধ্যা থেকে নিয়ে কি বলে সারাদিন তারা জিহ্বা দিয়ে এই পাহাড় চাটতে থাকে। চাটতে চাটতে যখন একবারে রসুনের খোলার মতো হালকা হয়ে যায়, ভিতর থেকে বাইরে পৃথিবী দেখা যায়, তখন আল্লাহ ওদের অন্তরের ভিতরে একটা কৌতূহল সৃষ্টি করে দেয়। তারা মনে মনে ভাবে ক্লান্ত হয়ে গেছি, একটু ঘুমিয়ে যাই, বিশ্রাম করি, সকালবেলা উঠে বাকিটা আমরা জিহ্বা দিয়ে চাটবো, পরিষ্কার একবার আমরা বাইরে বের হয়ে যাবো, তখন সারা পৃথিবী আমরা খেয়ে ফেলবো, ধ্বংস করে দেবো। এই ভেবে তারা ঘুমিয়ে যায়। আল্লাহর কি কুদরত, সকালবেলা যখন তারা ঘুম থেকে ওঠে তখন দেখে পূর্বে যেরকম পাহাড়টা পরিপূর্ণ ছিল এমন পরিপূর্ণ হয়ে গেছে, এবং তারা যে জিহ্বা দিয়ে চাটতে চাটতে এই পাহাড়টা হালকা করে ফেলছিল, এটা ওদের মনের ভিতরে আর থাকে না। আল্লাহ ওদের অন্তর থেকে মুছে দিয়ে দেয়। তার কারণ যদি অন্তরের ভিতরে এই কথা থাকে তাহলে পরে তো রেস্ট নেবে না, ঘুমাবে না, আগে তারা এটা পরিপূর্ণ এই পাহাড়ের ভিতর থেকে বাইরে হবে, তারপর তারা রেস্ট নেবে। এই জন্য একটু বাকি থাকতে আল্লাহ ওদের অন্তরে একটা কৌতূহল সৃষ্টি করে দেয়, ওরা রেস্ট নেয়, ঘুমিয়ে যায়, ঘুম থেকে উঠে দেখে পূর্বের মতো আবার সে পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু এই যে জিহ্বা দিয়ে চাটতেছিল এই কথা অন্তরে আর থাকে না, আল্লাহ ওদের ভুলাই দিয়ে দেয়।